আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে প্রিমিয়াম ক্লাস ছয়। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে যান। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হে বন্ধু, কেমন আছো? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কাইফ হালাক ইয়া সাদিক। এখানে কাইফ অর্থ কেমন, হালাক অর্থ তোমার অবস্থা, ইয়া সাদিক অর্থ হে বন্ধু। কাইফ হালাক ইয়া সাদিক, হে বন্ধু কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহামদুলিল্লাহ আনা কোয়েস। এখানে আলহামদুলিল্লাহ অর্থ আল্লাহর শুকরিয়া, আনা অর্থ আমি, কোয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ আনা কোয়েস, আলহামদুলিল্লাহ আমি ভালো। এখন কোথায় কাজ করো? এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়েন সুগল আলহিন। এখানে ওয়েন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ করা, আলহিন অর্থ এখন। ওয়েন সুগল আলহিন, এখন কোথায় কাজ করো? আমি কোম্পানিতে কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সুগল ফি শরিকা। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা, ফি অর্থ মধ্যে, শরিকা অর্থ কোম্পানি। আনা সুগল ফি শরিকা, আমি কোম্পানিতে কাজ করি। এখানে কবে এসেছিলে? এই বাক্যটির আরবি অর্থ হবে মাতা ইজি হুনা। এখানে মাতা অর্থ কবে, ইজি অর্থ এসেছিলে, হুনা অর্থ এখানে। মাতা ইজি হুনা, এখানে কবে এসেছিলে? আমি এসেছি দুই বছর। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইজি ইতনিন সানা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, ইতনিন অর্থ দুই, সানা অর্থ বছর। আনা ইজি ইতনিন সানা, আমি এসেছি দুই বছর। প্রথম ছয় মাস বেতন পাইনি। এই বাক্যটির আরবি অর্থ হবে আওয়াল সেত্তা সাহার মাইহাচ্ছেল ফুলুস। এখানে আউয়াল অর্থ প্রথম, সেত্তা অর্থ ছয়, সাহার অর্থ মাস, মাইহাচ্ছেল অর্থ না পাওয়া, ফুলুস অর্থ টাকা। আউয়াল সেত্তা সাহার মাইহাচ্ছেল ফুলুস, প্রথম ছয় মাস বেতন পাইনি। মালিক টাকা দিত না। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির মাইয়াতি ফুলুস। এখানে মুদির অর্থ মালিক, মাইআতি অর্থ না দেওয়া, ফুলুস অর্থ টাকা। মুদির মাইয়াতি ফুলুস, মালিক টাকা দিত না।
ছয় মাস পরে বেতন দিল। এই বাক্যটির আরবি অর্থ হবে সিত্তা সাহার বাদ জিবরাতিব। এখানে সিত্তা অর্থ ছয়, সাহার অর্থ মাস, বাদ অর্থ পরে, জিবরাতিব অর্থ বেতন দিল। সিত্তা সাহার বাদ জিবরাতিব, ছয় মাস পরে বেতন দিল। সব টাকা দিয়েছে। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু ফুলুস আতি। এখানে কুল্লু অর্থ সব, ফুলুস অর্থ টাকা, আতি অর্থ দেওয়া। কুল্লু ফুলুস আতি, সব টাকা দিয়েছে। এখন টাকা আসে নিয়মিত। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন ফুলুস ইজি নিয়মি। এখানে আলহিন অর্থ এখন, ফুলুস অর্থ টাকা, ইজি অর্থ আসে, নিয়মি অর্থ নিয়মিত। আলহিন ফুলুস ইজি নিয়মি, এখন টাকা আসে নিয়মিত। হ্যাঁ ভাই, সময় মতো পাই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আইওয়া আখি আলা ওয়াক্ত। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আখি অর্থ ভাই, আলা ওয়াক্ত অর্থ সময় মতো। আইওয়া আখি আলা ওয়াক্ত, হ্যাঁ ভাই সময় মতো পাই। তোমার বেতন কত টাকা? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা রাতিব কাম ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। ইনতা রাতিব কাম ফুলুস, তোমার বেতন কত টাকা? দুই হাজার টাকা পাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আলফাইন রিয়াল হাচ্ছেল। এখানে আলফাইন অর্থ দুই হাজার, রিয়াল অর্থ টাকা, হাচ্ছেল অর্থ পাওয়া। আলফাইন রিয়াল হাচ্ছেল, দুই হাজার টাকা পাই। কাজ কেমন লাগে এখন? এই বাক্যটির আরবি অর্থ হবে কেফ শগল আলহিন। এখানে কেফ অর্থ কেমন, শগল অর্থ কাজ, আলহিন অর্থ এখন। কেফ শগল আলহিন, কাজ কেমন লাগে এখন? এখন কাজ মোটামুটি ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন শগল কোয়েস। এখানে আলহিন অর্থ এখন, সুগল অর্থ কাজ, কোয়েস অর্থ ভালো। আলহিন সুগল কোয়েস, এখন কাজ মোটামুটি ভালো। কি কাজ করো তুমি? এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ সুগল ইনতা। এখানে অ্যাশ অর্থ কি, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি। অ্যাশ সুগল ইনতা, কি কাজ করো তুমি? আমি দোকানে কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সুগল বাক্কালা।
এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করি, বাক্কালা অর্থ দোকান। আনা সুগল বাক্কালা, আমি দোকানে কাজ করি। কাজ কঠিন নাকি সহজ? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সুগল সাআব ওয়াল্লা সহল। এখানে সুগল অর্থ কাজ, সাআব অর্থ কঠিন, ওয়াল্লা অর্থ অথবা বা নাকি, সহল অর্থ সহজ। সুগল সাআব ওয়াল্লা সহল, কাজ কঠিন নাকি সহজ? শুরুতে কঠিন ছিল। এই বাক্যটির আরবি অর্থ হবে আউয়াল সাআব। এখানে আউয়াল অর্থ প্রথম, সাআব অর্থ কঠিন। আউয়াল সাআব, শুরুতে কঠিন ছিল, এখন ধীরে ধীরে সহজ। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন সোয়া সোয়া সহল। এখানে আলহিন অর্থ এখন, সোয়া সোয়া অর্থ অল্প অল্প বা ধীরে ধীরে, সহল অর্থ সহজ। আলহিন সোয়া সোয়া সহল, এখন ধীরে ধীরে সহজ। কত বছর থাকবা এখানে? এই বাক্যটির আরবি অর্থ হবে কাম সানা মজুদ হুনা। এখানে কাম অর্থ কত, সানা অর্থ বছর, মজুদ অর্থ আছো বা থাকবা, হুনা অর্থ এখানে। কাম সানা মজুদ হুনা, কত বছর থাকবা এখানে? সম্ভবত তিন বছর। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুমকিন তালাতা সানা। এখানে মুমকিন অর্থ সম্ভবত, তালাতা অর্থ তিন, সানা অর্থ বছর। মুমকিন তালাতা সানা, সম্ভবত তিন বছর। দেশে সবাই কেমন আছে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ফিল বালাদ কুল্লু খেইফ। এখানে বালাদ অর্থ দেশ, কুল্লু অর্থ সবাই, খেইফ অর্থ কেমন। ফিল বালাদ কুল্লু কেইফ, দেশে সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহ কুল্লু কোয়েস। এখানে আলহামদুলিল্লাহ অর্থ আল্লাহর শুকরিয়ায়, কুল্লু অর্থ সবাই বা সব কিছু, কোয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ কুল্লু কোয়েস, আলহামদুলিল্লাহ সবাই ভালো।